হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ তোমাদের সাথে আমি শেয়ার করব লাউ দিয়ে কৈই মাছ। প্রথমে আমি লাউটা কেটে নিচ্ছি, ওইদিকে আমি মাছটা কড়ার মধ্যে ভাজতে দিয়েছি। এখন আমি লাউটা কেটে নেব। লাউটা আমি একটু মোটা মোটা করে কেটে নেব। অনেক গরম পড়ছে, তো গরমের মধ্যে আসলে তেমন ঘন ভুনা টোনা খাইতে ইচ্ছা করতেছে না, তাই ভাবলাম একটু পাতলা ঝোল করে নিই। এর মধ্যে দিয়ে দেবো আমি আর একটু সয়াবিন তেল। এদিকে আমার লাউটা কাটা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ, শুকনা মরিচ, জিরা, আদা রসুন পেস্ট করা। এর মধ্যে আরেকটু আমি জিরা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিব পরিমাণ মতন হলুদ। দিয়ে মশলাটা ভালো করে একটু ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। আমি এখন এর মধ্যে দিয়ে দেবো একটু সামান্য একটু পানি। পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো কেটে রাখা লাউ এবং আলু। আলুর সাথে আর লাউয়ের সাথে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। তরকারিটা আমার অলরেডি কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতন পানি। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। তরকারিটা বলক এসে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো।
আমি আবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। অলরেডি আমার তরকারিটা হয়ে গেছে। তো বন্ধুরা, কে কে এইরকম রান্না খেয়েছো লাউ দিয়ে কই মাছ পাতলা ঝোল, আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যেও। আর যদি তোমাদের এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ।